আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের টপিকটা কি। তো আজকের টপিকটা হলো সামনে যে বাংলাদেশ সিঙ্গাপুর যে বাংলাদেশ ফুটবল খেলাটা আছে, ওই ফুটবল খেলার টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে। তো অনলাইনে কিভাবে আমরা টিকিটটা কাটবো সেটা জানবো আজকে। তো কিভাবে কাটবো সেটা জানবো, তাই শুরু করা যাক। তো প্রথম আমরা ক্রোম ব্রাউজারে যাব, যা আপনারা যে কোনো একটা ব্রাউজার যেতে পারেন। তারপর সার্চ বারে যাব, সার্চ বারে যাওয়ার পরে লিখবো আমরা টিকিফাই লাইভ। তো প্রথমে আমি লিখে দিচ্ছি TICKIFY space live, এই যে উপরে লেখা এসে পড়ছে অলরেডি। তো তারপর আমরা গোতে দিব, গোতে দেওয়ার পরে এরকম একটা ই আসবে। আসার পরে দেখেন আমরা এই সাইডটা ঢুকবো, এই যে মনোগ্রাম দেখছেন, এই সাইডটা ঢুকবো। তো এটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এরকম ই আসবে, ইন্টারফেসটা আসবে। আসার পর স্ক্রল ডাউন করার পর নিচে এই যে দেখেন বাংলা সিঙ্গাপুর খেলার এটাই করতেছে। তো এখানটা আমরা ক্লিক করবো এই পিকচার উপরে। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখেন এরকম এই জায়গায় বিস্তারিত যা আছে এগুলা লেখা থাকবে এখানে। তো আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে এই যে দেখেন টিকিটের ইটা লেখা আছে, আপনার যেরকম জেনারেল গ্যালারি ইস্ট লোয়ার, ঠিক আছে। আবার দেখেন এখানে লেখা আছে জেনারেল গ্যালারি ইস্ট আপার। তো এখানে আবার দেখেন এই যে ক্লাব হাউস 2 লোয়ার। তো আপনি এগুলা সিটের ইগুলা সব কিছুগুলো লেখা আছে। এখন প্রাইস এই সেটে লেখা আছে, এটা যেরকম 400 টাকা, এটা 2000 টাকা। আবার নিচে যদি যান, নিচে এই দেখেন সোল্ড আউট, মানে এই টিকিটগুলো বিক্রি হয়ে গেছে, এগুলা কেনার মতো না, তো এগুলো বিক্রি হয়েছে। তো আমরা যেটা কিনতে পারবো ওটা কী করব, আমরা এইভাবে যেটা আমরা কিনবো আমরা এটা চয়েস করে তারপর আমরা বাই নাওতে যাব। ক্লিক করবেন, করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার ঢুকতে হবে। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হলে আপনি সাধারণত আমি গুগলে ক্লিক করে দিলাম। তো যে কোনো আপনি একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিলাম আমি। শনিবার দিন আপনার টিকিট কাটার জন্য এই online প্ল্যাটফর্মটা চালু করছিল। তো তখন এত মানুষ ই করছে যে এই সাইটটা পুরো জ্যাম হয়ে গেছিলো। তো এই কারণে টিকিটটাই বন্ধ করে দিচ্ছে। তাহলে দেখেন এখানে লেখা আছে টিকিট will be soon. তো এটা এখানে লেখা থাকবে যে বাই নাও। তো বাই নাও লেখা থাকলে আপনারা টিকিট কাটতে পারবেন। তখন আপনি এখানটায় ক্লিক করলে পরে, ঠিক আছে, এখানটায় ক্লিক করলে পরে আপনি ও বাই করতে পারবেন। তো তারপর আপনি ওই যেরকম যেটা বলছিলাম আগে যে আপনার পাসওয়ার্ডটি দিয়ে তারপর আপনি আপনার টাকা, ও টাকা আরেকটা জিনিস হচ্ছে টাকা কিসে কিসে কাটবে, আপনার টাকাটা পে করতে পারবেন বিকাশে, নগদে, উপায়ে এবং ভিসা কার্ড, মাস্টার কার্ড, ঠিক আছে। এই উপায় এই কার্ডটা এই মাধ্যমে আপনি টাকাগুলা পে করতে পারবেন, পে করে আপনি টিকিটটা কাটতে পারবেন। তো আপনারা অবশ্যই এখানটায় ট্রাই করে দেখবেন যে এখানে বাই নাও লেখা থাকে কিনা, তখনই আপনি টিকিটটা ই করতে পারবেন, বুকিং দিতে পারবেন, ঠিক আছে। তো আরও কিছু জানা থাকলে অবশ্যই আপনার কমেন্টস করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো মাসালামা।